আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব কয়েকটি গুরুত্বপূর্ণ জাবেদা, যে জাবেদাগুলো প্রায় বিভিন্ন পরীক্ষায় আসে। আশা করি আজকে ভিডিওটা দেখার পরে উক্ত জাবেদাগুলো তোমরা পরীক্ষার হলে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। আমরা স্ক্রিনে একটা জাবেদা দেখতে পাচ্ছি, কয়েকটি ঘটনা বা লেনদেন রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে জনাব আলী শাহ 2024 সালের জুলাই মাসের 1 তারিখে নগদ 1,50,000 টাকা, অফিস সরঞ্জাম 30,000 টাকার ও ব্যাংক ঋণ 40,000 টাকার ব্যবসা শুরু করেন। তো মাসে তার নিম্নলিখিত লেনদেনগুলো সম্পন্ন হয়। এই 1 তারিখের জাবেদাটি আমরা বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন সময় আসে। এই জায়গা থেকে তিনটি প্রশ্ন করতে পারে। 1 তারিখের জাবেদা থেকে যে প্রারম্ভিক জাবেদাটা কি হবে, 2 নম্বর প্রশ্ন হতে পারে যে প্রারম্ভিক নগদ তহবিলের পরিমাণ কত, 3 নম্বর প্রশ্ন হতে পারে যে মূলধনের পরিমাণ কত অথবা প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত। আমরা উক্ত এখানে যে জাবেদাগুলো বা যে ঘটনা বা লেনদেনগুলো রয়েছে সেগুলার সমাধান পরবর্তী স্লাইডে দেব। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে বাম দিকে লেখা রয়েছে যে জনাব আলী শাহ 2024 সালের জুলাই মাসের 1 তারিখে নগদ 1,50,000 টাকা, অফিস সরঞ্জাম 30,000 টাকা ও ব্যাংক ঋণ 40,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। উক্ত মাসে তার নিম্নলিখিত লেনদেনগুলো সম্পন্ন হয়। এবার আমরা 1 তারিখের জাবেদাটার দিকে যদি লক্ষ্য করি, আমরা জাবেদার স্ক্রিনে দেখতে পাচ্ছি জাবেদার যে নির্দিষ্ট চক রয়েছে সেই চক অনুযায়ী আমরা যদি একটু লক্ষ্য করি যে 2024 সালের জুলাই মাসের 1 তারিখে আলিশার নগদ টাকার পরিমাণ ছিল 1,50,000 টাকা, অফিস সরঞ্জাম ছিল 30,000 টাকা। এই দুইটি হিসাব হচ্ছে আলিশার জন্য সম্পদ। আমরা জানি সম্পদ বৃদ্ধি পেলে সেটা ডেবিট হয়। আমরা লিখলাম নগদান হিসাব ডেবিট, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট। ব্যাংক ঋণ 40,000 টাকা, যদিও নামের পাশে ব্যাংক রয়েছে কিন্তু এটা আলিশার ব্যক্তিগত সম্পদ নয়, এটা হচ্ছে দায়, যেটি ভবিষ্যতে পরিশোধ করতে হবে। তাহলে যেহেতু দায় বৃদ্ধি পেয়েছে, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, ঋণ হিসাব আমরা ক্রেডিট করে লিখলাম 40,000 টাকা। এখন যে সমস্যাটা হয় সেটা হচ্ছে নগদের করে কত লিখব বা মূলধনের করে কত লিখব। আমি যদি খুব সহজ করে বলি যে মালিক, বিশেষ করে আলিশা 1 তারিখ ব্যবসা যেদিন শুরু করবে ওদিন মালিক তার ব্যক্তিগত যা যা নিয়ে আসবে, ব্যক্তিগত শুধু তার, সেগুলোকে আমরা বলবো মূলধন হিসাব। যেমন আলিশা 1,50,000 টাকা নগদ টাকা নিয়ে এসেছিল এবং অফিস সরঞ্জাম তার ব্যক্তিগত, এই 1,50,000 এবং অফিস সরঞ্জাম এই 30,000, মোট 1,80,000 টাকা হচ্ছে আলিশার জন্য মূলধন হিসাব। আর ঋণ 40,000 40,000 করে থাকবে, কিন্তু নগদের গড় আমরা দেখতে পাচ্ছি 1,90,000। সেটার ব্যাখ্যা হচ্ছে যে নগদ আলিশার নগদ ছিল 1,50,000 টাকা, যেহেতু সে ব্যাংক থেকে ঋণ করেছে অতএব তার আরও 40,000 টাকা নগদ বৃদ্ধি পেয়েছে, কারণ আমরা জানি ঋণ করলে তার নগদ বৃদ্ধি পায়, তাহলে সেটা নগদের সাথে যোগ হবে। তাহলে নগদান হিসাব হবে 1,90,000 টাকা, অফিস সরঞ্জাম হবে 30,000 টাকা, ঋণ হিসাব হবে 40,000, মূলধন হিসাব হবে 1,80,000। এবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডেবিট এবং ক্রেডিট দুই পক্ষ মিলে গেছে। আমরা নিচে একটু ব্যাখ্যা দিব, যেহেতু নগদ টাকা, অফিস সরঞ্জাম ও ঋণ নিয়ে ব্যবসা শুরু করা হলো। এবার যদি আমরা পরীক্ষার উল্লেখ দেখি যে জাবেদার মধ্যে উল্লেখ থাকে যে ব্যাখ্যা ব্যতীত, তা আমরা নিচে ব্যাখ্যাটা দেওয়া লাগবে না, অন্যথা আমাদেরকে ব্যাখ্যাটা দিতে হবে। এবার আসি 2 নম্বর যে জাবেদাটা, সেটাতে জুলাই 2 তারিখে বলছে পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান 500 টাকা। এই যে পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান করা হয়েছে, মানে অর্ডার দেওয়া হয়েছে, এখানে আমাদের ব্যবসায়ের লেনদেন হওয়ার যে তিনটা শর্ত, তিনটা শর্তের কোনটাই পূরণ করে নেই, হ্যাঁ, সেটার কোনো জাবেদা হবে না। অনেক শিক্ষার্থীরা যে ভুলটা করে সেটা হচ্ছে জুলাই 2 তারিখের লেনদেনটি সে দেখায় না, সে মনে করে যেহেতু জাবেদা নেই সেটা সে উল্লেখ করে না, কিন্তু উল্লেখ করতে হবে। এই যে আমি যেভাবে উল্লেখ করলাম জুলাই 2 তারিখ বিবরণী করে আমি কিন্তু লিখলাম যে লেনদেন নয়, তুমিও কিন্তু লিখবা যে লেনদেন নয়, একেবারে খালি রাখা যাবে না। খালি রাখলে স্যাররা মনে করবেন যে তুমি এই এন্ট্রিটা সম্পর্কে তোমার কোনো আইডিয়া নাই বা তুমি লেখোনি, সেখানে তোমার নাম্বার দিবেন না। এবার আসি 3 নম্বর তারিখে যে পণ্য ক্রয় নগদে 10,000 টাকা। এখানে দেখো আমরা পণ্য ক্রয় করেছি, পণ্য ক্রয় করাতে আমাদের ব্যবসা থেকে নগদ 10,000 টাকা চলে গেছে। যেহেতু নগদ 10,000 টাকা চলে গেছে, নগদান হিসাব ক্রেডিট, আর ক্রয় হচ্ছে একটা খরচ, আমার ব্যবসার খরচ বৃদ্ধি পেয়েছে, তো ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা ব্যাখ্যায় লিখলাম যেহেতু নগদে পণ্য ক্রয় করা হলো। জুলাই 5 তারিখে দেখো বলা আছে যে জীবন বীমা প্রদান 1200 টাকা। এই যে জীবন বীমা, এটা ব্যবসার কোনো লেনদেন নয়, এটা হচ্ছে মালিকের ব্যক্তিগত। আর মালিকের ব্যক্তিগত কোনো লেনদেন যদি ব্যবসায় সংগঠিত হয় সেটাকে আমরা উক্ত নামে না লিখে লিখবো উত্তোলন হিসাব। তো জীবন বীমা যেহেতু মালিকের ব্যক্তিগত, আমরা বলবো উত্তোলন হিসাব ডেবিট, আর ব্যবসা থেকে 1200 টাকা চলে যাওয়াতে আমরা বলবো নগদান হিসাব ক্রেডিট। আমরা ব্যাখ্যা দিলাম যেহেতু জীবন বীমা প্রদান করা হলো 1200 টাকা। এবার পরের স্লাইডে আমরা যদি দেখি এখানে 7 তারিখ থেকে 31 তারিখের কয়েকটি লেনদেন রয়েছে। 7 তারিখের এন্ট্রিতে বলা রয়েছে যে অফিস কর্মীকে বেতন প্রদান 1000 টাকা। এই যে অফিস কর্মীকে বেতন প্রদান, বেতন হচ্ছে একটা খরচ, যেহেতু খরচ বৃদ্ধি পেয়েছে আমরা বলবো বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট 1000 টাকা। জুলাই 10 তারিখে বলা আছে কমিশন পাওয়া গেল 200 টাকা। আমি কমিশন আমার ব্যবসা প্রতিষ্ঠান পেয়েছে, তাহলে ব্যবসা প্রতিষ্ঠান যদি কমিশন পায় তাহলে নগদ বৃদ্ধি পাবে, নগদান হিসাব ডেবিট, আর কমিশন হচ্ছে একটা আয়, আয় বৃদ্ধি পেলে সেটাকে আমরা বলি ক্রেডিট। তো নগদান হিসাব ডেবিট 200 টাকা, কমিশন হিসাব ক্রেডিট 200 টাকা। 13 তারিখে রয়েছে 3 মাসের ভাড়া অগ্রিম প্রদান 15,000 টাকা। আমরা 3 মাসের ভাড়া অগ্রিম প্রদান করেছি, তাহলে আমরা যদি বলি নগদান হিসাব ক্রেডিট, আমার ব্যবসা থেকে নগদ 15,000 টাকা চলে গেছে, কিন্তু এই যে ভাড়া দিলাম, ভাড়াটা কিন্তু আমার জন্য খরচ নয়, আমরা অগ্রিম প্রদান করেছি। আমরা জানি যে খরচ যদি আমরা অগ্রিম প্রদান করি তাহলে সেটাকে আমরা সম্পদ বলবো এবং সেটা চলতি সম্পদ। তাহলে আমাদের চলতি সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আমরা বলবো অগ্রিম ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা এখনো সেই বাসাটা বা সেই দোকানের যে এরিয়াটা সেটা আমরা এখনো ব্যবহার করিনি, অতএব ভাড়াটা আমার জন্য এখন পর্যন্ত সম্পদ।
জুলাই মাসে 28 তারিখে বলা আছে বাকিতে পণ্য বিক্রয় 12,000 টাকা। আমরা বাকিতে পণ্য বিক্রয় করেছি কার কাছে? আমি যার কাছে টাকা পাবো সে হচ্ছে আমার জন্য প্রাপ্য হিসাব বা দেনাদার। তাহলে আমার সম্পদ, প্রাপ্য হিসাব বা দেনাদার হচ্ছে সম্পদ। আমার সম্পদ বৃদ্ধি পেয়েছে, আমি বলবো প্রাপ্য হিসাব অথবা দেনাদার হিসাব ডেবিট। আর বিক্রয় হচ্ছে একটা আয়, আমি যেহেতু পণ্য বিক্রয় করেছি আমার আয়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে, তাহলে আমি বলবো প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট 12,000 টাকা। জুলাই 31 তারিখে বলছে যে অগ্রিম প্রদত্ত ভাড়ার এক মাস অতিক্রান্ত হয়েছে, যেটা জুলাই 13 তারিখে দেখো আমরা যেটা বলছিলাম যে ভাড়া অগ্রিম দিয়েছি, সেটা বলতেছে জুলাই 31 তারিখে এসে যে আমার বাড়ি ভাড়া এক মাসের টাকা অতিক্রান্ত হয়েছে। অতিক্রান্ত মানে আমরা ধরে নিব আমাদের এক মাসের টাকা খরচ হয়েছে, অর্থাৎ যেহেতু খরচ হয়েছে, খরচ বৃদ্ধি পেয়েছে, খরচ বৃদ্ধি পেলে ডেবিট, তাহলে সেই খরচটাকে আমরা বলবো ভাড়া হিসাব ডেবিট। আর জুলাই 13 তারিখে দেখো আমরা সেটাকে বলছিলাম অগ্রিম ভাড়া হিসাব, অগ্রিম ভাড়া হিসাব ছিল সম্পদ, তার মানে যেহেতু খরচ হয়ে গেছে এক মাসের, তাহলে আমার এক মাসের সম্পদ কমে গেছে, আর সম্পদ কমে গেলে ক্রেডিট হয়, তাহলে আমরা বলবো ভাড়া হিসাব ডেবিট, অগ্রিম ভাড়া হিসাব ক্রেডিট 5,000 টাকা, মানে 15,000 টাকা 3 মাসের, এক মাসের হচ্ছে 5,000 টাকা। এই জুলাই মাসের 13 তারিখ এবং জুলাই মাসের 31 তারিখ এইরকম এন্ট্রি আমরা প্রায়ই দেখি, বিশেষ করে হিসাব সমীকরণের বেলায়, যেখানে আমরা ভুল করি। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা মোটামুটি কয়েকটা গুরুত্বপূর্ণ জাবেদা সম্পর্কে ধারণা পেলে। আমি পরবর্তী ভিডিওতে জাবেদা নিয়ে আরও আলোচনা করার চেষ্টা করব এবং তোমাদের কোনো এন্ট্রিতে বুঝতে সমস্যা হলে সেটা কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ।